হঠাৎ করে শাকিব খানের দুবাইয়ের একটি শোতে হাজির হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পেছনে আরো মজা আছে। হঠাৎ করে অপু বিশ্বাসকে একটি নেমন্ত্রণ পাঠালেন ঢালিউড কিং শাকিব খান। তবে নেমন্ত্রণটা না ছিল খুবই বেশি পার্সোনাল। পার্সোনাল পিএস এর হাতেই যেন নেমন্ত্রণ পাঠিয়েছিলেন ঢালিউড কিং শাকিব খান। এই দুই দম্পতি যেন সবসময় বিভিন্ন সময় বিভিন্ন কারণে ভাইরাল হতেই থাকে। তবে এবার যেন অপু বিশ্বাস চায় না তার সংসারের বিষয়টা মানুষ সমাগমে আসুক, সেই কারণে সে গোপন করে এয়ারপোর্টে গিয়েছিলেন। তারপরেও কিছু সাংবাদিক ওখানে আগে থেকেই ওত পেতে ছিল, যার কারণে বিষয়টা আর গোপন থাকে না। বিষয়টা ছবি কিছু ভাইরাল করে দেয় সেই সাংবাদিকগুলো। তবে অপু বিশ্বাস এগুলো তোয়াক্কা না করে সে তার গন্তব্যে পৌঁছে গেলেন এবং শাকিব খানের সঙ্গে সে তার সুন্দর মুহূর্তগুলো কাটালেন। তবে শাকিব খান ও অপু বিশ্বাস একই হোটেলে একই রুমে উঠেছিল এমনটাই শোনা যাচ্ছে এবং তাদের কিছু ভিডিও ক্লিপ দেখে এমনটাই বোঝা যাচ্ছে তারা একই রুমে ছিল। তবে তারা ফোনে ফোন দিলে এই কথা স্বীকার করতে নারাজ হন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং ঢালিউড কিং শাকিব খান। আমাদের একটি দল তাকে কল দিয়েছিল, কিন্তু সে ফোনে খুব একটা রেসপন্স করেননি, এই বিষয়টা এড়িয়ে গিয়েছেন।